বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জগতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এইচএসসি রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে জৈব রসায়ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা জৈব রসায়ন নামটা শুনলে ছাত্রছাত্রীর ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়, মানে খুবই জটিল একটা অধ্যায়, যে অধ্যায়টা আসলে ছাত্রছাত্রীরা ভয় পায়। তো এমসিকিউর মধ্যেও শিক্ষকরা কী করে, শিক্ষকরাও এই অধ্যায় থেকে মিনিমাম সাত থেকে আটটা, আমি একবার দেখেছি সিলেট বোর্ডে এগারোটা MCQ এসেছে শুধুমাত্র এই অধ্যায় থেকে। তো যেহেতু অধ্যায়টা মূলত জটিল একটা অধ্যায়, তো এই অধ্যায়ের এমসিকিউগুলা সলিউশন করার জন্য আমি টাইপ ভিত্তিক, মানে যে টাইপগুলা বিগত পনেরো বছর পরীক্ষার মধ্যে এসেছে সেই টাইপগুলা টাইপ ভিত্তিক আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করেছি অলরেডি। আর আজকে আপনাদের সামনে সার্বিক, অর্থাৎ এরপরেও বিগত আপনারা দেখতে পাচ্ছেন সাইটে বোর্ড লেখা আছে, বিগত বোর্ডে যে পরীক্ষার প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনাদেরকে উপস্থাপন করবে। এগুলো দয়া করে আপনারা নোট করে নেবেন নিজ হাতে। আমি বাংলার পড়ে শোনাচ্ছি না। প্রথমটা হচ্ছে প্রয়োজনীয় তথ্য, সূত্র, প্রতীক এবং একক পরিচিতি সম্পর্কিত, এই যে বক্সটা দেখতে পাচ্ছেন। এরপরে MCQ এর জন্য গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো, এই তথ্যগুলো আপনারা আশা করি বাংলা ভাষা সবাই জানেন বা পড়তে পারেন, সবগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা নোট করে নেবেন। তো এরপরে পেজের মধ্যে রয়েছে যে অংশগুলো, সেটা হচ্ছে, তো এই পেজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জৈব যৌগের শ্রেণী বিভাগ। তো জৈব যৌগের শ্রেণী বিভাগ বিশাল একটা ইয়ে, তো যেগুলো বিগত বোর্ডের পরীক্ষার মধ্যে এসেছে শুধুমাত্র সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি আমি। সি ফোর এইচ এইট এর গাঠনিক সংকেত যেটা দেওয়া হয়েছে, এর মধ্যে দেখা যায় যে এগারোটি একক বা সিগমা বন্ধন। আপনারা জানেন একক বন্ধনকে সিগমা বন্ধন বলা হয়, আর ডাবল বন্ধনের মধ্যে একটা পাই বন্ধন থাকে, একটা সিগমা বন্ধন থাকে, আর ত্রিপল বন্ধনের মধ্যে একটা থাকে সিগমা বন্ধন, দুইটা থাকে পাই বন্ধন। তো এই জিনিসগুলো অলরেডি আমি টাইপ ভিত্তিক আপনাদের সামনে ইনশাল্লাহ ভিডিও উপস্থাপন করেছি, আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, আপলোড দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। পাশাপাশি বিগত বোর্ডের মধ্যে যে প্রশ্নগুলো এসেছে দেখতে পাচ্ছেন এখানে, এই তথ্যগুলো কিন্তু বিগত বোর্ড পরীক্ষার এমসিকিউর মধ্যে এসেছিল, যে কারণে এগুলো আপনাদের সামনে আমি ইনশাল্লাহ উপস্থাপন করছি। এরপরের পেজের মধ্যে আপনারা দয়া করে স্ক্রিনশট দিয়ে বাদে লিখে নেবেন। এরপরের পেজের মধ্যে যেটা আছে আমি সেটার মধ্যে চলে যাব। তো এখানের মধ্যে একটা কথা বলে রাখি, এখানে কার্যকরীমূলক দেওয়া আছে মাত্র কয়েকটা, চার পাঁচটা কার্যকরীমূলক রয়েছে, কিন্তু কার্যকরীমূলক অনেক রয়েছে। তো যদি আপনারা এগুলো আয়ত্ত করেন তাহলে ইনশাল্লাহ এমসিকিউর জন্য হয়ে যাবে। তবে মেডিকেল এবং ভার্সিটির জন্য এগুলো সাফিসিয়েন্ট, এগুলো শুধুমাত্র একাডেমিকের জন্য। আমি বারবার বলতেছি একাডেমিক ইনশাল্লাহ পঁচিশটা যদি কমন পেতে চান তাহলে অবশ্যই এগুলো ভালোভাবে আয়ত্ত করতে হবে। আমরা চলে যাব এর পরের পেজে কী আছে দেখি।
সুপ্রিয় শিক্ষার্থী, এরপরের পেজের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য যেগুলো আপনারা সাইটের মধ্যে বোর্ডে এসেছে, যে বোর্ডের ইয়ে দেখে আপনারা বুঝতে পারতেছেন এগুলোর গুরুত্ব কত অপরিসীম। তো ইথানেল, প্রোপানুন, বিউটানুন টোটোমারিজম প্রদর্শন করে, অর্থাৎ ইথানেল আর প্রোপানুন আর বিউটানুন, অর্থাৎ এটা হচ্ছে এলডিহাইড আর এটা হচ্ছে কিটোন, এগুলো মেটামারিজম প্রদর্শন করে। এবং ইথানেল বলতে আপনার সিএইচও আর ketone C double O C double bond O C bond, অর্থাৎ কিটোন এই যে কার্যকরী দুইটা মূলক আছে, এগুলো যদি পেয়ে যান তাহলে আপনারা মনে করবেন এগুলো টোটোমারিজম প্রদর্শন করে। তো যাই হোক, বিভিন্ন তথ্যভিত্তিক যে ইয়েগুলো আছে এই তথ্যগুলো বিগত বোর্ডে কতবার এসেছে আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, এগুলো ভালোভাবে আপনারা স্মরণ রাখবেন। আর বাকি যে তথ্যগুলো আছে অ্যারোমেটিসিটি, অর্থাৎ এই যে অংশটুকু, এই অংশটুকু মূলত বেনজিন সম্পর্কিত, অর্থাৎ অ্যারোমেটিক যৌগ, অ্যারোমেটিক যৌগ সম্পর্কিত ইয়ে আছে। তারপরে এলিফেটিক অ্যারোমেটিক যৌগের পার্থক্য এবং বিভিন্ন বিক্রিয়াসমূহ, এখানে আরও কিছু তথ্য রয়েছে। তো পার্থক্য এবং বিক্রিয়াসমূহের মধ্যে আমি বারবার বলতেছি এগুলো টাইপ ভিত্তিক কিন্তু আমার চ্যানেলের মধ্যে আপলোড দেওয়া আছে, দয়া করে আপনারা সেগুলো দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। আমি শুধুমাত্র এই যে প্রশ্নগুলো বিগত পনেরো বছর বোর্ডের মধ্যে এই প্রশ্নগুলোই বারবার এসেছে, যে কারণে আপনাদের সামনে আমি পুনরায় উপস্থাপন করতেছি টোটাল পার্টকে সামারি হিসাবে। আশা করি এর পরের পেজের মধ্যে কী আছে আমরা ইনশাআল্লাহ দেখতে যাব। এই পেজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এলিফেটিক এবং অ্যারোমেটিক যৌগের পার্থক্য এবং বিভিন্ন বিক্রিয়াসমূহ, এই যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষার মধ্যে এসেছে। এরপরের ইয়েটা হচ্ছে এলকেন, এলকিন ও এলকাইন, অর্থাৎ সম্পৃক্ত এবং অসম্পৃক্ত জৈব যৌগ সম্পর্কের প্রস্তুতি এবং শনাক্তকরণ কীভাবে করা হয় সেই শনাক্তকরণ বিক্রিয়ার মূল পয়েন্টগুলো এখানে উপস্থাপন করা হয়েছে। লাস্ট হচ্ছে অ্যালকোহল, ইথার এবং এমিন, এই সম্পর্কিত কিছু তথ্য। পরের পেজেও আর কিছু তথ্য রয়েছে, ইনশাল্লাহ সেগুলো আমরা দেখবো। এরপরের পেজের মধ্যে দেখবো কী রয়েছে। এই পেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই প্রথমে দুই ডিগ্রি অ্যালকোহল এর কার্যকরী মূলক হল সিএইচ, তারপরে ওএইচ, আর অ্যালাইড অ্যালকোহল হচ্ছে C H two double one C H C H two OH. এভাবে তিন ডিগ্রি অ্যালকোহলের জন্য ওই যে কার্বনের তিনটা খালি আছে, তারপরে ওএইচ মূলক থাকবে, কার্যকরী মূলক অ্যালকোহলের মূলক। তো প্রত্যেকটা তথ্য দয়া করে আপনারা খুব মনোযোগ সহকারে পড়বেন, গুরুত্ব সহকারে পড়বেন। এগুলো থেকে ইনশাল্লাহ বারবার পরীক্ষার মধ্যে এসেছে। এরপরে এলডিহাইড এবং কিটোন সম্পর্কিত যে তথ্যগুলো আছে এখানের মধ্যে উপস্থাপন করা হয়েছে। তারপরে কার্যকরী কার্বক্সিলিক অ্যাসিড, এস্টার এবং এমাইড সম্পর্কিত তথ্যগুলো এখানে উপস্থাপন করা হয়েছে। লাস্ট তথ্যটা হচ্ছে পাঁচ পার্সেন্ট সোডিয়াম বাইকার্বনেট আর কার্বক্সিলিক অ্যাসিড শনাক্তকরণে ব্যবহৃত হয়, অর্থাৎ sodium পাঁচ percent sodium bicarbonate carboxylic acid শনাক্তকরণে ব্যবহৃত হয়।
এরপরের পেজের মধ্যে যে তথ্যগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ দেখবো। এবং এই পেজের মধ্যে আছে কার্বক্সিলিক অ্যাসিড এস্টার এবং অ্যামাইডের আরও কিছু তথ্য, আর আইআর বর্ণালীর মাধ্যমে কার্যকরী মূলক শনাক্তকরণ, আর গ্লিসারিন এবং ফেলন ফেনল সম্পর্কিত আলোচনা, তারপরে জৈব যৌগের বিশুদ্ধতা নির্ণয়ে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের ভূমিকা, এরপরে গ্লাইকোসা গ্লাইকোসাইড এবং পেপটাইড বন্ধন, অর্থাৎ বিভিন্ন বন্ধন সম্পর্কিত আরও কিছু তথ্য আছে অপর পেজটার মধ্যে, সেই বন্ধনগুলো আমরা দেখব ইনশাল্লাহ। এই ছিল সম্পূর্ণ অধ্যায়ের সামারি, অর্থাৎ জৈব যৌগের যত তথ্য আছে সব তথ্যগুলো ইনশাল্লাহ এই এক ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আমি উপস্থাপন করেছি। এরপরে টাইপ ভিত্তিক জৈব যৌগের যে এগুলা আপনাদের সামনে অলরেডি ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটা ঘুরে আসবেন। আপনাদের জৈব যৌগের অনেক কিছু ইনশাল্লাহ, হয়তো তেরোটা টাইপ, সম্ভবত তেরোটা টাইপে পাঁচ মিনিট সাত মিনিটের মাধ্যমে এক একটা টাইপ শেষ করে দিয়েছি আমি। এগুলো দেখলে টিক্সের মাধ্যমে কীভাবে এগুলো স্মরণ রাখা যায় সেগুলো আমি ইনশাল্লাহ উপস্থাপন করে এসেছি। আজকে টোটাল জৈব যৌগের এই চুম্বক অংশ অর্থাৎ টোটাল সামারিটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।